প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের এক বোন বসা আছে। আমরা তার জীবনের কিছু কথা শুনবো। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বোন, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আচ্ছা বোন, এই যে আপনি প্রোগ্রাম এসেছেন, আসলে আপনার পরিবারে কে কে আছে একটু যদি বলেন।
আমার বাবা মারা গেছে, আমি আর আমার মা।
তো আপনার মা আছেন বললেন, বাবা আছে, কে কে আছে একটু পুরো বিস্তারিত বলেন।
আমার বাবা নেই, আমার বাবা ছোটতে মারা গেছে।
আচ্ছা,
আর আমার মা আছে। আর আমার বিয়ে হয়েছিল।
আপনার বিয়ে হয়েছে?
জি।
মাশাআল্লাহ। পড়ালেখা করা হয়নি?
জি করছি, এসএসসি পর্যন্ত।
এসএসসি পাস আপনি?
জি।
মাশাআল্লাহ, বাহ, ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর আপনি। তাহলে তো পড়ালেখা কেন চালালেন না সামনে আরো?
সামনে চালাইনি, বাবা নেই, মা অত কাজ করতে পারে না। আমার মা একটু হাতের সমস্যা আছে, আর মানুষের বাড়িতে কাজও করতে পারে না। একা একা সংসার চালাতে অনেক কষ্ট হয়, এই জন্য লেখাপড়া হয়নি।
আচ্ছা,
পরে বিয়ে হয়েছিল, স্বামীর বাড়িতে যৌতুক দিতে পারে নাই, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না।
আপনার আপনার বিয়ে হয়েছিল?
জি। জি।
কিভাবে হইলো একটু বিয়ের গল্পটা একটু আমরা শুরু থেকে জানি।
বিয়ে হয়েছিল, পরিবারে দিছিল সবাই মিলে, পরে যৌতুক দিতে পারেনি দেখে রেখে গেছে।
মানে বিয়ের সময় কি কথা ছিল?
জি।
আপনাদের এলাকায় দিতে হয়?
জি।
এটা বিয়ের আগে সবকিছু ডিট করতে হয়?
জি।
কত টাকা ছিল?
1.5 লাখ টাকা।
মানে ক্যাশ দিতে হবে?
জি।
আর আর কিছু দিতে হবে?
ও হ্যাঁ,
কি কি বলেন?
সোনা দানা দিতে হবে। তা আমার মার তো অতগুলো সম্পত্তি নাই, বলে দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই আমার মার, এই জন্য দিতে পারেনি।
আচ্ছা, এই জন্য দিতে পারে নাই।
জি।
তো তারপরে কি হলো? বিয়ের কতদিন পর আপনাকে চলে আসতে হলো বা যাওয়া হয়নি, একটু আমরা গল্পটা জানতে চাচ্ছি।
1 বছর।
জি, তারপরে বিয়ের কি হলো একটু বিস্তারিত বলেন, মানে কেন যাওয়া হয়নি?
হাজবেন্ডের বাসায় 2-3 বার গেছিলাম, যাওয়ার পরে টাকার জন্য আমার শাশুড়ি অনেক নির্যাতন করে, পরে আর যাইনি।
অনেক কথা শুনতে হয়।
জি।
তারপর আপনার হাজবেন্ড কি বলে?
আমার হাজবেন্ড ওর মার কথাই শুনে, ওর মা যেটা বলে এটাই শুনে,
ওর মার কথা শুনে, তারপরে আপনার কথা শুনে না?
না আমার কথা শুনে না।
আচ্ছা, কতবার যাওয়া হয়েছে?
দুইবার তিনবার গেছিলাম।
তিনবার গেছে। কয় মাসের ভিতরে?
জি। এই 3-4 মাসের মধ্যে 2-3 বার গেছিলাম। পরে যাওয়ার পরে আমার শাশুড়ি অতটা গুরুত্ব দেয় না, না
ভালো ব্যবহার করেন। হ্যাঁ, তারপরে
বারবার বলে তুমি যৌতুক নিয়ে আসো, নাহলে বাসায় আনাবো, নাহলে আনাবো না।
মানে আপনার সাথে সংসার করতে দিবে না?
এজন্য না।
আপনার জামাইয়ের ভূমিকা কি ছিল?
ওর মা যেটা বলে এটাই শুনে। ওর মা যদি বলে তুমি 2-3 দিন থাকো, তাহলে হ্যাঁ আমার কাছে আসে। আসার পরে ওর মা যদি বলে না আর যাওয়ার দরকার নেই, আর আসে না।
মানে এটা কতদিন চলছে এইভাবে?
তাই 1 বছরের মতো।
এক বছরের মতন এইভাবে চলছে।
হুম হুম
টাকা না দেওয়ার কারণে অল্প অল্প করে আসতো যাইতো।
জি,
তো একেবারে যে আসা বন্ধ করেছে কতদিন আগে?
1 বছর পার হয়ে গেছে।
এখন এক বছর পার হয়ে গেছে।
হুম।
তো আসলে আপনার পরিবারে কি সিদ্ধান্ত নিয়েছে এখন?
আমার পরিবার আর কি সিদ্ধান্ত নিবে, আর মা তো দিতে পারছে না।
আচ্ছা, মানে দিতে পারছে না এই জন্য কি আপনার সাথে তার সম্পর্ক থাকবে না?
না।
মানে কেটে দিয়েছেন?
জি,
এটা কি আপনারাই দিয়েছেন নাকি তারা দিয়েছে?
ওরাই দিয়েছে।
মানে ওরা দিয়েছে বলে কাগজপত্র ওরা দিলে তো আপনার কিছু পাওয়া প্রাপ্য থাকছে বলে দিয়েছে।
না, ওরা দেয়নি ওগুলা।
এটা দেওয়া উচিত, তাই না? আইনিভাবে দেওয়া উচিত, তাই না?
জি।
আপনি দাবি করেন।